আমাদের হজম শক্তি বাড়ায়, হৃদরোগের ঝুঁকি কমায় এবং চোখের স্বাস্থ্য। প্রিয় দর্শক, আমি বর্তমানে আছি একটি কপি খেতে। কপি একটি পুষ্টিকর সবজি যা শীতকালীন সবজি হিসাবে বহুল প্রচলিত। এই কপি ভিটামিন, খনিজ ও আঁশের একটি ভালো উৎস। কপি বিভিন্ন রঙের পাওয়া যায়, এর মধ্যে অন্যতম সবুজ, বেগুনি, সাদা। এর পুষ্টিগত গুণ অনেক, আমাদের হজম শক্তি বাড়ায়, হৃদরোগের ঝুঁকি কমায় এবং চোখের স্বাস্থ্য ভালো, অত্যন্ত উপকারী। স্যুপ, সালাদ, ভাজি ও ভর্তা হিসাবে এই কপি খাওয়া যায়। আমি Arif Chowdhury আপনাদেরকে নিত্য নতুন কৃষিমূলক ভিডিও দিয়ে থাকি। দর্শক, আমি এই কপি ক্ষেত থেকে বিদায় নিতে চাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।